কোন ব্যক্তি যদি নিজের স্ত্রী এবং সন্তানদের জন্য যে খরচটা করে, যেই তাদের যে পিছনে ব্যয়টা করে, এই ব্যয়টার ভিতরে তারা যদি ছোট্ট একটি নিয়ত করে, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন যত অর্থ তার পিছনে ব্যয় করবে, তাদের পিছনে ব্যয় করবে, সমস্ত অর্থের বিনিময়ে এক একটা নেকি আমি দান করব। সুবহানাল্লাহ। সে বিষয়টা আমাদের জানতে হবে না? আমরা তো স্ত্রীর জন্য খরচ করি, আমাদের ছেলে মেয়েদের জন্য খরচ করি, করি না এমন না, সকলকেই করতে হয়। কিন্তু এর ভিতরেও যে আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব বা নেকি রেখেছেন, এটা আমরা কয়জনে জানি? বা এটা কোন পন্থা করলে আমাদের আমল নামায় নেকি হবে সেটা অনেকে আমরা জানি না। তো এই বিষয়টা আগে আমরা জেনে নেব। সন্তান এবং স্ত্রীর জন্য যে সমস্ত অর্থ খরচ করা হয়, যদি আমার এই নিয়ত থাকে যে আমি আমার স্ত্রীকে এবং ছেলে মেয়েকে যে অর্থগুলো আমি তাদের পিছনে ব্যয় করব, আল্লাহ তাআলা যেন আমার দানের সব দান করেন। যে অর্থটা আমি দান করব, আপনি একটা কাপড় কিনে দিলেন, ছেলে মেয়ের জামা কাপড় বানিয়ে দিলেন, আপনি মনে মনে নিয়ত করলেন এই টাকাটা আমি তাদের পিছনে খরচ করতেছি, আল্লাহ তাআলা এর বিনিময়ের জন্য আমাকে কিছু দান করেন। তাহলে আল্লাহ এই যে নিয়তটা করলেন, এটা দানের যে নিয়ত করলেন, এই নিয়তের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন স্ত্রীকে এবং সন্তানকে তাদের পিছনে যে খরচটা করা হয়, আল্লাহ তাআলা এক এক টাকার বিনিময়ে এক একটা নেকি দান করবেন। সুবহানাল্লাহ। তা পারা যাবে তো আজকের থেকে নিয়ত করা? খরচ তো করতেই হয়। তো এই খরচের ভিতরে শুধু একটু নিয়তের কারণে আমরা কি বিশাল একটা নেকি পেয়ে যাচ্ছি। কারণ জীবনে অনেক টাকা তাদের পিছনে ব্যয় করতে হয়। পরিবারের পিছনে যেই টাকা, যে অর্থগুলো খরচ করা হয়, নিজের হিসাব করে দেখবেন নিজের জন্য তার 10 ভাগের 1 ভাগও খরচ হয় না। এজন্য এখানে তো আমরা খরচ করি প্রত্যেকটা সময়, যেই সময় যে দানটা করি, যদি আমরা এই নিয়ত করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই নিয়তের বরকতে দানের সব আল্লাহ তাআলা আমাদের আমলনামায় দিয়ে দেবেন। এটা বড় একটা সৌভাগ্যের জন্য এই নিয়তটা আমরা করে নেব। তো নিকটতম আত্মীয় সবচেয়ে হলো স্ত্রী এবং ছেলে মেয়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নামাজ পড়া কি? সবাই বলেন নামাজ পড়া। নামাজ পড়া যেমন ফরজ, পবিত্র হালাল রিজিক, উত্তম রিজিক অন্বেষণ করাও তেমন ফরজ। নামাজ পড়ে গেলেন, বাইরে গিয়ে সুদ ঘুষ সমানে খাওয়া শুরু করলেন, তাহলে ইনকামটা কি হলো না? হালাল হলো না, পবিত্র হলো না, অপবিত্র হলো। এক ফরজ আদায় করলেন, আর এক ফরজ ছেড়ে দিলেন। এই এক ফরজ আদায় আর এক ফরজ ছেড়ে দেওয়া কোনো লাভ হবে এই ইবাদত দ্বারা? কোনো লাভ হবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের উপরে নামাজ যেমনি আমি ফরজ করেছি, তোমাদের জন্য হালাল রিজিক অন্বেষণ করা, হালাল রিজিক উপার্জন করা, এটাও আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে ফরজ করেছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাত মা রাযাকনাকুম, তোমরা হালাল রিজিক অন্বেষণ করো, হালাল রিজিকের মধ্যেই রয়েছে বরকত। আল্লাহ রাব্বুল আলামিন হালালে আরাম রেখেছেন, হারামে ব্যারাম রেখেছেন। যদিও সাময়িক হারাম উপার্জন দ্বারা একটু ভালোভাবে চলা যায়, নিজে একটু সমাজের ভিতরে ফুটিয়ে তুলতে পারি যে আমার এই আছে সে আছে, বাস্তব এর শেষ পরিণত হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেইজ্জতি এবং মানুষের কাছে দুনিয়ায় আল্লাহ তাআলা তাদেরকে বেইজ্জতি করেন। শেষ বয়সে এসে এমন অবস্থা হয় যে তাদের আর কোনো কুল কিনা থাকে না। এজন্য সকলে চেষ্টা করবেন পরিবারের জন্য যা খরচ করবেন সবটুকুনো যেন হালাল হয়, যতটুকু পারেন। 100 টাকার জায়গায় যদি আপনি 50 টাকা খরচ করেন আর সেই রুজিটা যদি হালাল উপার্জন হয়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেটার মাধ্যমে নাজাতের কারণ আপনাকে করে দেবেন। সুবহানাল্লাহ। আর আপনি আপনার পরিবারের জন্য আপনি অসৎভাবে উপার্জন করলেন, আপনার উপর কিন্তু তাদেরকে ভরণ পোষণ দেওয়া ফরজ ছিল এবং হালাল রিজিক দেওয়া ফরজ ছিল, কিন্তু আপনি সেটা আদায় করলেন না, যেভাবে মন চায় সেভাবে খাওয়ালেন, তাহলে ওই টাকার মাধ্যমে কোনো দান সদকার টাকার তো কোনো প্রশ্নই আসে না, উল্টো কাঠ করে আপনাকে দাঁড়াতে হবে। এমনকি এই সন্তান, এই স্ত্রীরা আপনার বিরুদ্ধেই সাক্ষ্য দিবে। এটা আখেরাত বাদ দিলাম, দুনিয়ায় হয় কিনা বলেন? বনি ইসরায়েলের এক গরুতে এক চোরকে এক কাহিনী, বিশাল এক কাহিনী আল্লাহ তাআলা কি করেছে, পুরো একদম পরিষ্কার করে দিয়েছিলেন। আর এই কোরবানির সময় কি হয়েছে, এক ছাগল দিয়া শেষ নাকি? এখন মেয়ে বলে বাবার বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেন, অথচ এই মেয়েকে কোটি কোটি টাকা দিয়ে কি লেখাপড়া করায় নাই, ভরণ পোষণ দেয় নাই, বিলাসিতা জীবন দেয় নাই?
বনি ইসরায়েলের এক গরু দিয়ে পুরো সব কিছু উন্মোচন করে দিয়েছিল। আর এই যুগে এসে আর এক ঘটনা ঘটলো, সেটা ছাগল দিয়ে। ছাগল দিয়ে পুরা পরিবার সব তছনছ করে দিল। তার জীবনের যত অসৎ উপার্জন সব কিছু এখন মানুষের সামনে কি প্রকাশ। এখন যখন প্রকাশ হয়েছে তখন আর ছেলেও চেনে না, মেয়েও চেনে না। এই তো যাদের জন্য আপনি করছেন, যাদের জন্য চুরি করলেন, তারাই তো আপনাকে এখন চোর সাব্যস্ত করে, তারাই আপনার শাস্তি দাবি করবে। এটা যদি দুনিয়ায় হয় তাহলে আখেরাতে কি হবে? আখেরাতের কঠিন ময়দান, শুধু আমরা না, নবীরা পর্যন্ত নাফসি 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 পড়তে থাকবে। সেই ময়দানে আপনার বিরুদ্ধে যে সাক্ষী দিবে না, এটা আপনি নিশ্চিতভাবে কিভাবে বিশ্বাস করে বসে আছেন? আর কিভাবে আপনি অসৎ উপার্জন করে আপনার সন্তান স্ত্রীদেরকে আপনি খাওয়ান? দুনিয়ায় দেখেন, নিজের সন্তান যদি এভাবে বলতে পারে যে সন্তানের জন্যই তো সবকিছু করছে, যত অসৎ কাজ করে, যত মানুষ অন্যায়ভাবে উপার্জন করে, করে তো নিজের সন্তান এবং নিজের স্ত্রীর জন্য, নাকি ওই যে পাশের বাড়ির লোকজনকে দিয়ে দেয় লাখ লাখ টাকা? দেয় না, নিজের সন্তানের জন্যই করে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দেখো তোমাদের উপরে কিছু হুকুম আমি ফরজ করেছি, তার মধ্যে এটাও একটা ফরজ যে তোমরা তোমার সন্তান স্ত্রী পরিবারের জন্য হালাল রিজিক অন্বেষণ করে উপার্জন করে তারপরে যতটুকু সম্ভব ততটুকু তোমরা তাদেরকে খাওয়াও, এর বেশি করতে যেও না, হারাম টাকা উপার্জন করতে যেও না। এটা কি হয়, নিজেই অপমান অপদস্থ লাঞ্ছিত হবে, আর রব্বে কারিমের দরবারে সেদিনকার তোমার কিন্তু চোর সাব্যস্ত হিসাবে কাঠগড়ায় দাঁড়াতে হবে। এজন্য প্রথম যাদেরকে আমরা দান করব সবচেয়ে নিকটতম আত্মীয় স্বজনদের মধ্যে ছেলে এবং মেয়ে, এরপরে আমার চাচা, আমাদের ফুফু, তারপরে খালা মামা, এরপরে অন্য আত্মীয় স্বজন, আর শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন 3 নম্বরে।